ভক্তরা তো আমাকে ছেড়ে যাবেই না, কাজে আমাকে শক্ত হতে হবে, তবেই ভক্তরা আমাকে ছেড়ে যেতে পারবে। নিত্যানন্দে কহেন তুমি না আইলা বারবার, তথায়ও আমারও সঙ্গ হইবে আবার। তোমরা এইভাবে যাওয়ার জন্য বারবার ক্রন্দন করো না, তোমরা যাও, আবার তো আমাদের বছর পুরে দেখা হবে। তরায়ও আমারও সঙ্গ হইবে তোমার। চলিলা সব ভক্তগণ রোদন করিয়া, মহাপ্রভু রহিলা ঘরে বিষণ্ণ হইয়া। সবাই তখন ক্রন্দন করতে করতে চলে গেল, আর মহাপ্রভু ঘরে ঢুকে তখন ক্রন্দন করতে লাগলো। নিজ কৃপা গুণে প্রভু বাঁধিল সবারে, মহাপ্রভুর কৃপা ঋণ কে শোধিতে পারে। নিজের কৃপা গুণে তখন ঘরে নিজের মনটাকে বাঁধিল। বাঁধার পর সে সবাইকে শোধিল এবং সবাইকে বোঝাতে শুরু করলো। যার এই ইচ্ছে ন্যায় প্রভু শাশ্বত ঈশ্বর, তাতে তাহা ছাড়িল যায় দেশান্তর। কাষ্ঠেরও পুতুলি যেন কুহতে না চায়, ঈশ্বর চলিত কিছু বুঝিলে না যায়। এবার কাঠের পুতুলের মতন ঈশ্বর চুপচাপ করে ঘরে বসে রইল, কারণ আমি যদি ক্রন্দন করি আমার ভক্তরা তো আমাকে ছেড়ে যেতে পারবে না, অতএব আমাকে কাষ্ঠের পুতুল সাজতে হবে। পূর্বে যস্য জগন্নাথ আয়, দেখিবারে প্রভু আজ্ঞা লইলা আলয়। নদিয়া নগরে আর আরণ চরণ যাই করিল বন্দন, জগন্নাথের প্রসাদ বস্ত্র কইল নিবেদন। তখন জগন্নাথের কাছে গিয়ে সে উপস্থিত হলো। প্রভুর নাম করি মাতাকে দণ্ডবত কইলা, প্রভুর মাতার নাম করি তখন প্রভুকে দণ্ডবত মানে প্রণাম করিল। জগন্নাথে পান্তা মাতা আনন্দিত মনে, তিহ প্রভু কথা কহে শুনি রাত্রি দিনে। তখন জগন্নাথ একটি পাত্তানো মাতা পেয়ে গেল, আর সেই মাতার মুখে সারাদিন সেই ভালোবাসার গল্প শ্রবণ করতে করতে থাকে। জগন্নাথ কহে মাতা কোন কোন দিনে তোমার এথা আসি প্রভু করেন ভোজনে। তখন সে মাতাকে জিজ্ঞাসা করলো জগন্নাথ মিশ্র যে মাতা, আমার প্রভু কোন কোন দিন তোমার কাছে আসে, এসে ভোজন করে। ভোজন করিয়া কহে আনন্দিত হইয়া, মাতা আজি খাওয়াইলেন আকণ্ঠ ভরিয়া। তখন তাকেও মাতা ভোজন করায় দিল। আমি যাই ভোজন করি মাতা নাহি জানে, সাক্ষাতে আমি খাই তিহ স্বপ্ন হেন মানে। আমি যা ভোজন করি মাতা তো সেটা জানে না যে আমি কতটুকু খাই।